নিজেকে_চিনলে আল্লাহকে চেনা যায়। মানুষ যখন নিজের ভেতর তাকায়, নিজের দুর্বলতা, সীমাবদ্ধতা ও প্রয়োজনগুলো বোঝে, তখন সে উপলব্ধি করে তার একা কিছুই করার ক্ষমতা নেই। এই উপলব্ধি তাকে আল্লাহর দিকে নিয়ে যায়। যেমন একজন মানুষ যখন বিপদে পড়ে, কাঁদে, তখন সে কার কাছে হাত তোলে? যখন কেউ একা হয়, তখন তার হৃদয় কার নাম জেগে ওঠে? এই অন্তরের আওয়াজেই প্রমাণ করে যে তুমি নিজেকে_চিনলে আল্লাহকে চিনবে। যে মানুষ নিজেকে জানে না, সে আল্লাহকেও চিনতে পারে না। কারণ নিজের ভেতরে অহংকার, লোভ, মোহ, মায়া, ক্রোধ যদি না চেনে, তবে কিভাবে আল্লাহর গুণাবলী নিজের মাঝে আনবে? আর যে আল্লাহকে চিনে ফেলেছে তার আর ভয় কিসের? কারণ সে জানে সুখ, দুঃখ, মৃত্যু, জীবন সবই আল্লাহর হাতে। সে আর মানুষকে নয়, কেবল আল্লাহকেই ভয় করে। তাই আসুন নিজেকে জানার চেষ্টা করি, আমাদের ভেতরের ভালো মন্দ চিনে আল্লাহর পথে ফিরি। যে নিজেকে বদলাতে শুরু করেছে, সেই আসলে আল্লাহকে চিনতে শুরু করেছে, তাই নয় কি? এমন ইসলামিক বাণী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লেগে থাকলে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।